আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Rumpa,s Creative vlogs-এ স্বাগতম। আজকে আমি আপনাদের পিজ্জা বানানো দেখাবো। প্রথমে আমি কুসুম গরম পানি নিয়ে নিয়েছি হাফ কাপ। এরপর 2 টেবিল চামচ গুঁড়া দুধ দিয়ে দিলাম। 1 চা চামচ ইস্ট দিয়ে দিলাম আর 2 টেবিল চামচ চিনি দিয়ে দিলাম। ভালোভাবে নেড়ে নেব যতক্ষণ না চিনি গলে। এরপর আমি এটা ঢেকে রাখবো। এরপর একটা বোলের মধ্যে 2 কাপ ময়দা নিয়ে নেব। সামান্য লবণ দিয়ে দিব আর রান্নার তেল দিয়ে দিব। ভালোভাবে মাখিয়ে নেব। এবার একটু আটাটা মতে নেব। ডোটা আমি এবার সামান্য তেল মাখিয়ে ঢেকে রেখে দিব।
এরপর আমি কড়াইতে তেল দিয়ে দিব। মুরগির মাংসগুলো ছোট ছোট করে কেটে নিয়েছি। সামান্য মশলা গুঁড়া দিয়ে দিব। পেঁয়াজ, আদা, রসুন পেস্ট দিয়ে দিব। ক্যাপসিকাম আর পেঁয়াজ যে কেটে রেখেছিলাম ওগুলো দিয়ে দিব। সয়া সস দিয়ে দিলাম আর টমেটো সস দিয়ে দিব। এরপর আমি একটি পাত্রে টমেটো সস নিয়ে নিয়েছি, সয়া সস দিয়ে দিয়েছি, চিলি ফ্লেক্স দিয়েছি, চিনি দিলাম, লবণ দিলাম আর রসুন কুচি দিয়ে দিলাম। এটা আমি পিজ্জা সস বানিয়ে নিলাম। এরপর আমি আটাটা আর একটু মতে নেব।
ডোটা ভালোভাবে একটু মতে নেব। এরপর আমি প্যানেতে একটু তেল ব্রাশ করে নেব। আটার ডোটাকে আমি বেলনা দিয়ে ভালো করে বেলে নিয়েছি রুটি সাইজে করে। এরপর প্যানের উপরে দিয়ে দিব কাঁটা চামচ দিয়ে একটু ফুটো ফুটো করে নেব। এরপর যে আমি পিৎজা সসটা বানিয়েছিলাম সেটি দিয়ে দিব। এরপর আমি চিজ দিয়ে দিব। এরপর আমি মাংস রান্নাগুলো দিয়ে দিব। আবার চিজ দিয়ে দিব। এরপর আমি তাওয়াটা 5 মিনিট গরম করে নিয়েছি, এরপর প্যানটা দিয়ে দিয়েছি। দেখেন, তারপরে লো হিটে রেখে দিয়েছিলাম আধা ঘন্টা। আমার পিৎজাটা হয়ে গিয়েছে। আল্লাহ হাফেজ।